এটা Girishchandrapur bridge.
Just fun boys.
Welcome guys, তো চলে এসেছি আরো একটি নিউ ভিডিও vlog নিয়ে চলে এসেছি। তো এখন আমরা যাব গিরিশচন্দ্রপুর ব্রিজ, ব্রিজে যাচ্ছি। আজকে মূলত টোটোটা নিয়ে যাচ্ছি। তো ঠিক আছে, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, কিছু কিছু জিনিসও দেখতে পাচ্ছিলাম।
একটা মাল দেখতে পেলাম।
তো ঠিক আছে, দেখতে থাকো।
ঠিক আছে তো।
মানে আমি বলছিলাম যে ভিউজটা খুব সুন্দর আজকেকার, ওটাই বলছিলাম, অন্য কিছু ভাববে না। তো ঠিক আছে, ভিডিওতে থাকো, দেখতে থাকো। এই যে এটা দুর্গাপুর, আর এদিকটা চলে গেছে তোমার পাকুড়তলা। আর আমরা সোজা যাব, সোজা হালি শহর হয়ে, হালি শহর হয়ে যাওয়া যায়। এরকম কিছু নদীর সম্মুখীন হতে হয়, মানে নদী পেরিয়ে যেতে হয় আমাদের। গাড়ি চলছে দেখো নদীর উপর থেকে, আমরা নদী আছি এখন গাইস, দেখে নাও। আজকে আমাদের টোটোওয়ালা দেখো, ড্রাইভার ড্রাইভার প্লেন চালাচ্ছে, প্লেন চালাচ্ছে গাইস। এটা টোটো না, এটা প্লেন, ভূতলের হালে যাচ্ছে। দেখো আমাদের রাস্তায় চলতে গেলে ঠিক আছে সবসময় খেয়ালে রাখতে হবে, এসব বিদেশি বিদেশি জন্তু, এদের দিকে একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে, না হলে তুমি ভালোভাবে যেতে পারবে না। দেখতে থাকো, এটা কি? এটা কচ্ছপ। এ যাতা গাড়ি না রে লালা, এ টোটো গাড়ি, চলে কম আর লাপায় বেশি।
পরি পরি আমি এ পরি আমি বাইকে পেট্রোল মারতেছি।
এটা মুচিঘাটা পেরিয়ে আসলে একটা মন্দির পড়ে, মন্দিরের পাশ থেকে যে ঢালাই রাস্তাটা ঢুকে গেছে, ওই ঢালাই রাস্তাটা গিয়েছে গিরিশচন্দ্রপুর ব্রিজ। তো চলো দেখতে থাকো ভিডিও, সঙ্গে থাকো আমাদের। গ্রামের ভেতরের ভিউজটা ঠিক এইরকম লাগে ওয়েবসাইটটা। আরে আমাদের টোটো ভূতল যাচ্ছে, ভূতল বহুত স্পিড। গ্রামের ভিতরে কত সুন্দর দেখো, লোকজন বাইরে, বাচ্চারা তারা নিজেদের মতন খেলাধুলো করছে। দেখতে থাকো গ্রামের ভিতরের ভিউজটা, খেলাধুলো হচ্ছে দেখো এখানে। বিদেশি যাচ্ছে, বিদেশি। তো ফাইনালি গাইস আমরা এখন গিরিশচন্দ্রপুর ব্রিজের কাছাকাছি চলে এসেছি।
ও আল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তো দেখতে থাকো, এই যে এই যে এটা এটা গিরিশচন্দ্রপুর ব্রিজ। ফাইনালি গাইস আমরা এখন ব্রিজে উঠছি, দেখতে থাকো। কিছুটা এইরকম লুক লাগে ব্রিজটা ওঠার সময়। এটা গিরিশচন্দ্রপুর ব্রিজ, এখানে আসলে দোকানও থাকে, বা এখানে
এখানে রাতের বেলায় ভিড়।
মাছ বলে জানি।
আমরা কারা কারা এসেছি দেখে নিন গাইস।
লাপড়া হবে বন্ধু, লাপড়া।
রোহিদুল রয়েছে, আমজাদ আছে, রোহিত রয়েছে, আমাদের মেহবুব আছে, আমার আরো দু তিনটে ভাইপো আছে।
এ কার মোবাইল?
ব্রিজের উপরে দোকানও থাকে, খাবার দোকান, ফুচকা স্টল রয়েছে, রোল চাউমিন থাকে, এখানে গুমটিও রয়েছে, যে পান মশলা এটা সেটা জিনিসের জন্য। আর তা একটা ছোট নদী,
মাঝে মাঝে মাঝে।
এরকম কিছু দৃশ্য দেখতে পাবে এখানে আসলে। তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি এখন এই যে গিরিশচন্দ্রপুর ব্রিজ, আর ব্রিজ থেকে এবারে আমরা বেরিয়ে চলে যাব। তো ভিডিও আর বড় করবো না, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এই ওই সব মুরগি দুটো আসছে, মুরগি দুটো।
ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।